Good morning. আসেন আজকে একটা বিরল প্রজাতির ফুলের গাছের সাথে পরিচয় করিয়ে দিই। ফুল গাছ শুনলে মনে হয় যে খুব ছোট, বাট এটা বিশাল একটা গাছ। এই যে আমার পেছনে দেখছেন, এটাকে নাগলিঙ্গম বলা হয়। এই পাশে আরেকটা গাছ আছে এবং আমাদের এই ন্যাশনাল গার্ডেনে এই গাছগুলো দেখা যায়। এইটা হচ্ছে, নাম হচ্ছে নাগলিঙ্গম। নাগলিঙ্গমের একদম গোড়া থেকে কাণ্ডের মধ্যে ফুল ফুটে, এরপরে উপরে চলে যায় পাতা। কি অসাধারণ, তাই না? চলেন ফুলটা একটু দেখাই। বলেছিলাম কাণ্ড থেকেই ফুল হয় একদম। একটা জিনিস হচ্ছে, এই ফুলটার মাঝে মাঝে দেখেন এখানে একটা ওপেন হয়েছে এই জিনিসটা, আবার এটা ক্লোজ হয়ে যায়। সো ওপেন হলে এই পরাগ রেণুগুলো দেখেন সুন্দর দেখা যাচ্ছে, অসাধারণ। আলহামদুলিল্লাহ, প্রকাণ্ড একটা গাছ।
এই জায়গাটাতে আমি এইটা নিতে চাই, এর ভিতরে।
আর একটা জিনিস হচ্ছে, এই গাছের নিচে দাঁড়ালে স্নিগ্ধ একটা ঘ্রাণ আসে, অসাধারণ একটা এবং একটা ডিফারেন্ট। দেখেন এই গোড়ার দিকটাতে একদম মাটি থেকে পাঁচ হাত উপর থেকে এরকম ফুল ফোটা শুরু হয়, পুরাটাই একদম রাউন্ড করে ফুল হয়েছে। আর আরেকটা জিনিস যদি দেখাতে পারি, একটা ফলও হয় এদের, এই দেখেন। সো আজকের মতো এখানেই নাগলিঙ্গম দেখিয়ে দিলাম। সময় পাইলে ন্যাশনাল গার্ডেনে আসবেন, এসে দেখে নেবেন।